প্রায় 25,000 তৃণমূল কর্মীদের জন্য দুটি শিবিরে থাকা এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। শনিবার ভোর থেকে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা থেকে হাজার হাজার তৃণমূল কর্মী কলকাতায় আসতে শুরু করেছেন। তাদের থাকা ও খাওয়ার জন্য সালকিয়া স্কুল রোডের শ্রীরাম বাটিকা এবং শ্যাম গার্ডেনে শিবিরের ব্যবস্থা করা হয়েছে। শনিবার সকালে রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তরের মন্ত্রী অরূপ রায় এবং উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরী ওই দুটি শিবির পরিদর্শন করেন। মন্ত্রীও খুন্তি হাতে রাঁধুনির সঙ্গে রান্নায় হাত লাগান। মেনু হলো ভাত, সয়াবিনের ও রাজমার তরকারি এবং ডিম সিদ্ধ। তারা অতিথিদের জন্য রান্না বান্না কিভাবে হচ্ছে তা খতিয়ে দেখেন।
এবারে আরও বেশি চাপ, আরও বেশি লোক আসবে। সকালবেলায় ইতিমধ্যেই মানে সকালবেলা ট্রেনে যেভাবে আসতে আরম্ভ করেছে, পুরুলিয়া ভোরবেলা এসছে পুরুলিয়া, তারপরে দক্ষিণ দিনাজপুর এসছে, এ কন্টিনিউ আজকে সারাদিন ধরে চলবে রাত পর্যন্ত।
হুম
তা সুতরাং এবারে প্রেশার অনেক বেশি, অনেক বেশি লোকও আসছে, সুতরাং অটোমেটিক্যালি খাবারও বাড়ছে।
হুম হুম
এবারে গৌতম যেটা করেছিল, সোয়াবিনের তরকারি আলাদা, ও আমাকে বললো যে ডিমটা আলাদা করে, কারণ ডিম সবাই খায় না, ওই জন্য ডিমটা আলাদা করে দেবে।
হ্যাঁ, আচ্ছা,
ডিমের তরকারি আলাদা, সোয়াবিন আর আলুর তরকারি একটা। আমি তোমাকে বলবো সোয়াবিনের সঙ্গে রাজমাটাও দিয়ে দেবে, ও রাজমাটাও ঢুকিয়ে দিয়েছে তার সঙ্গে, এবং ডিমটা আলাদা করে দিয়েছে।
হুম হুম
তা মানুষ ভালো করে খেয়ে খাক খাক সারাদিন।
হুম
কাল সকালবেলা মিছিলে যাওয়ার আগে একটা খিচুড়ি তরকারি দিয়ে খেয়ে সোজা মাঠে চলে এলো।
হুম। দাদা, কত মানুষের রান্না হচ্ছে
প্রায় 25,000-এর বেশি, 25,000-এর বেশি রান্নার ব্যবস্থা হয়েছে, রেডি করা আছে।
দুটো?
যেরকম লোক আসবে সেরকম চাপানো হবে।
কতগুলো জায়গা এরকম হয়েছে টোটাল হাওড়ায়, মানে রান্না বান্না করে খাওয়ানো ব্যবস্থা?
হাওড়াতে এখানেই হয়, উত্তর হাওড়াতেই হয়, শ্যাম গার্ডেন, শ্রীরাম বাটিকা, এবং থাকবার জন্যে আরও অনেক ধর্মশালা আছে, অনেক স্কুল, অনেক কলেজ আছে, স্কুল আছে, ক্লাব আছে, এই সমস্তগুলোকে রাখা হয়েছে।
দু জায়গা।
এগুলোতে মানুষ ঢুকিয়ে দেওয়া হবে, তারা রাত্রেবেলা শোবে, কোনো অসুবিধে যাতে কারোর না হয় এবং যাতে কোনো রকম মানে কারো গঙ্গার দিকে বিশেষ করে নজর রাখা, পাশেই গঙ্গা যেহেতু, সেদিকে নজর রাখা, সব কিছু লক্ষ্য রেখে।
লঞ্চ পরিষেবা কালকে কি অতিরিক্ত কিছু বাড়ানো হলো?
লঞ্চ সবটাই মোটামুটি বাড়ানো হবে। আমাদের বাস যেমন বাস অঢেল বাস করা হয়েছে, বাস দেওয়া হয়েছে, সেরকম বাকি পরিষেবাগুলো বাড়ানো হয়েছে। সর্বক্ষেত্রে যাতে মানুষ কোনো অসুবিধে না হয় মূল মিছিলে পৌঁছতে এবং তাদের বাড়ি ফিরতে, সব দিকে লক্ষ্য রেখে আমাদের করা হয়েছে, কাজ করা হয়েছে।
দাদা, বাস তুলে নিলে যাত্রী একটা হয়রানি হতে পারে, সরকারি বাসগুলি তুলে নেওয়া হলো।
সরকারি বাস তো অনেক তুলে নেওয়া হয়েছে অভিযোগ।
না, বাস তুলে নেওয়ার ব্যাপার নেই। বাসে করে আমাদের কর্মীদের পৌঁছে দিয়ে বাস যেমন রাস্তায় চলা, সেরকম মানুষের কোনো অসুবিধে হবে না, মানুষের কোনো অসুবিধা। তবে মানুষ অনেক সচেতন, যেহেতু 21শে জুলাই তারা জানে, দীর্ঘদিন ধরে হয়ে আসছে, রাস্তায় প্রচুর ভিড় হয়, মানুষ 21শে জুলাইটা বিশেষ কোনো কাজ রাখে না, বাইরে কোনো কাজ রাখে না। তা সুতরাং মানুষের অসুবিধে না করে যাতে আমরা এই সমাবেশকে সফল করতে পারি, সমাবেশকে একটা ঐতিহাসিক রূপ দিতে পারি। মানে প্রত্যেক বছরের রেকর্ড এবছরে আবার আগের রেকর্ড ভেঙে যাবে, তো এটা হবে আগামী দিনে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।